আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। তো গাইস, চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে, শুধুমাত্র আপনাদের জন্য। তো আজকে হচ্ছে ইফতারের আয়োজন করছি বাসায়, তো তাই আর কি আপনাদের সাথে শেয়ার করব। আজকে হচ্ছে কয় রোজা? ষোলো রোজা। হ্যাঁ, ষোলো রোজা আজকে। তো আলহামদুলিল্লাহ ষোলোটা রোজাই আমি রাখছি। আল্লাহ তাআলা ষোলোটা রোজা রাখার তৌফিক দান করছে। আমি চাই যে সামনে আর যে রোজাগুলো আসবে বাকি রোজাগুলো রাখা রাখবো ইনশাল্লাহ। তো যাই হোক, এই যে ইফতারের টাইম হয়ে যাবে, তো এখন পাঁচটা বাজে, সাড়ে পাঁচটার মতো বাজে গেছে। তো আপনাদের ভাইয়া হচ্ছে বাসায় চলে আসছে। তো আমি হচ্ছে ইফতারের কিছু কাটাকাটি করতেছি, ফল টল, এই আর কি ইফতারের আয়োজন কিছু। তো আপনাদের ভাইয়া তো বাসায় এসে আমার সাথে সেই রাগারাগি শুরু করে দিছে, আমি নাকি দেরি করে ফেলছি। তো অবস্থা খুবই খারাপ যে দেরি করে ফেলছি, এখনও আধা ঘন্টা টাইম আছে। তো তারপরও ওনার চিল্লা চিল্লিতে আমার কিছুই ভালো লাগতেছে না। দেখেন এই যে, তা আমি হচ্ছে এটা হচ্ছে বাঙ্গি, আপনাদের ভাইয়া হচ্ছে বাঙ্গি নিয়ে আসছে, আমি বাঙ্গি কাইটা নিতেছি। তো এরপরে মালটা কাইটা নিছি, তরমুজ আর কি এমনিতে কিনে নিয়ে আসছে অবশ্য এই তরমুজটা। এরপরে হচ্ছে বাঙ্গিটা হচ্ছে কাটতেছি। আর এই বাঙ্গিটা হচ্ছে আমি অনেক পছন্দ করি। একটা আছে কিন্তু বাইলা বাইলা লাগে, ওইটার থেকে আমার কাছে যেটা এই যে কচকচ করে যেটা আর কি আঠাইলা বলি আমরা আঞ্চলিক ভাষায়, তো এইটা বেশি ভালো লাগে বাইলাটার থেকে আমার কাছে, আমি পছন্দ করি। তো আপনাদের ভাইয়া হচ্ছে বাঙ্গিও নিয়ে আসছে, তরমুজের থেকে বেশি পছন্দ করি বাঙ্গি, তরমুজও পছন্দ মানে দুইটাই ভালো লাগে, তো নিয়ে আসছে। এরপরে হচ্ছে আর কি ইফতারের কিছু কাটাকাটি করতেছি। তো মেয়ে হচ্ছে ট্যাং গোলাবে প্রত্যেক দিন ইফতারের আগে মনে করেন ফাতেমার চিল্লাপাল্লা শুরু হয়ে যায়, ট্যাং গোলাবে ট্যাং গোলাবে। তো বাবাকে হচ্ছে দিয়ে দিলাম। এরপরে হচ্ছে আখের গুড় দিয়ে আর কি ট্যাংটা গোলাবে। তো এরপরে এদিকে হচ্ছে আমি কাটাকাটি করতেছিলাম, ফাতেমা খুবই বেশি নড়াচড়া দুষ্টামি করতেছে দেখেন। তো এখনও সময় আছে, তারপরও আপনাদের ভাইয়ার চিল্লাচিল্লি যে মনে হইতেছে এখনই আজান দিয়ে দিবে, এরকম তাড়াহুড়া করতেছে। তো যাই হোক, ছেলে মানুষরা এরকমই হয়, দেখা যায় আমার বাবার কথাই বলি, দূরে না যাই। আমার বাবা হচ্ছে রমজান মাসে দেখা যায় সেই ইফতারের আজানের বেশ কয়েকক্ষণ আগে, দশ পনেরো মিনিট আগে আর কি, বিশ মিনিট আগে এরকম সব কিছু রেডিমেডি করে আর কি আমার মায়েরে বলে সব কিছু রেডিমেডি করে মানে সামনে নিয়ে দোয়া পরে বসে থাকে। তো মা যদি ভুলবশত যদি আর কি একটু দেরি করে ফেলে কোনো দিন, তো সেই দিন মায়ের অনেকগুলা কথা শুনতে হয় যে এই আজান দিয়ে দিবে, ইফতারের টাইম হয়ে গেছে, এখনও কিসের কাজ, কাজ হয় নাই, মানে অন্যরকম একটা চিল্লা পাল্লা। তো সেম আমার ঘরেও আজকে সেই অবস্থা। এই যে দেখেন এখানে হচ্ছে আজান দিতে কিন্তু এখনো বাকি আছে, তারপর আপনাদের ভাইয়া সেই চিল্লাপাল্লা শুরু করে দিয়েছে, মানে আজান উনি দিয়ে ফেলবে। যাই হোক, এরকম একটা অবস্থা। তো আমি আমার মতো করে কাজ করতেছি, সে বলতেছে আমি শুনতেছি এইটুকুই। তো আমিও সাথে সাথে বলতেছি যে তোমার যদি ইয়া হয় তাহলে তুমি খায়া ফেলো। এরপরে হচ্ছে আনারসটা কাইটা নিতেছি যে আমি কতটুকু সময় লাগবো কাটতে, খুব বেশি সময় তো আর লাগবে না, কাইটেই নেই। তো আপনাদের ভাইয়া বলতেছে কাটা লাগবে না, তুমি খাটের ওপরে আসো, এই ইফতারি নিয়ে বসো এখানে, আর কিছু কাটার দরকার নাই, তাড়াতাড়ি আজান দিয়ে দিবে। তো যাই হোক, এরপরে হচ্ছে আমার আম্মাটা এই যে দেখেন ফ্রিজ থেকে হচ্ছে পেয়ারা বের করতেছে। আমার হচ্ছে মনে ছিল না পেয়ারাটা বের করতে। তো এরপরে হচ্ছে ফাতেমা আমাকে পেয়ারা বের করে দিল, তো আমি পেয়ারাটাও কাইটে নিব। এই যে পানির ভিতরে হচ্ছে ধুয়ে নিতেছি আমি, এরপরে হচ্ছে আর কি কাটবো। তো আপনাদের ভাই আর ফাতেমা খুব খুব দুষ্টুমি করতেছে। ফাতেমা আজকে বটির সামনে দিয়া পিছন দিয়া মানে চারোপাশ দিয়া ঘোরাঘুরি করতেছে, একটু ভয়ও পাইতেছে না কখন যে উল্টা পড়ে, মানে কিছুই বুঝতেছি না। তো যাক, এরপরে হচ্ছে আমি কাইটা নিতেছিলাম, হ্যাঁ কাটা অলরেডি হয়ে গেছে পেয়ারা। এরপরে আমি যে ধইনা পাতা, ধইনা পাতা হচ্ছে মুড়ির মধ্যে ধইনা পাতা দিব, যার জন্য হচ্ছে ধইনা পাতাটা খুব সুন্দর করে ধুয়ে নিতেছি আমি। তো এরপরে হচ্ছে ধইনা পাতা কুচি করে দিব। তো খুব একটা সময় নাই, অনেক আর কি শেষ পর্যায়ে চলে আসছে, কিছুক্ষণের মধ্যেই আজান দিয়ে দিবে। তো আমারও আলহামদুলিল্লাহ সব কিছু কাটাকাটি কমপ্লিট হয়ে গেছে। তো এই যে দেখেন এখানে হচ্ছে আমাদের ইফতারের আইটেম যা যা করছি তাই একটু আপনাদের সাথে শেয়ার করি। খেজুর, পেয়ারা, তরমুজ, বাঙ্গি, আনারস, মালটা। তো এদিকে আছে আলুর চপ, বেগুনি, পেঁয়াজু, আর এই যে এখানে হচ্ছে শরবত আছে, তো বুটও আছে এই বাটিটার মধ্যে।
তিনটা রোজা আছে। আম্মু, বাবা, আমরা বাইরে যাবো।
তালা মারিছিলাম।
না না,
হ্যাঁ, কতবার আ করতে
ইয়ামিন ইয়ামিন কি বলছিল তোমারে? তুমি বাবাকে বলো, শরম পায় না।
মজা।
আম্মু তুমি এদিক দাও মেয়েরে, এদিকে ইয়ামিন কি বলছিল?
ওটা
ইয়ামিন আম্মুর কাছে বলেছে না এনা তোমার খেয়েছিল
টাকা দেবে একটা খাও,
না,
খালি মামা
আমি মা খেয়ে দেবো, মা খেতে খাই বলে এমন। হ্যাঁ, আমার তো শরবত দিলা না,
বাবু খাবো না,
আমার তো শরবত দিলা না।
পানি নিয়ে এসে নাই
Thank you thank you বলে কি বলতে হয়?
আবু, পানি নিয়ে তো এর একবারে নরম করে আছে।
কিসের নরম তুমি আনছো এরকম?
হুম,
এখন যদি মরিচ না আনতা কি মনে হতো? তেল কম, তুমি তেল কম দাও। এখানে এখানে
কম।
খাও তুমি, আনারস খাও, পেয়ারা খাও, মালটা খাও, তরমুজ খাও, ফ্রুট খাও, যেরকম চাই সেটা খাও। মুড়ি বেশি হয়ে গেছে, ভালো না, এতক্ষণ
বাবা আছে না?
আমি বাবার নাম একটা বাকি, কারণ বাবা যে প্রতিদিন বাংলা না
হুম,
আর তরমুজ খাবো,
আজকে ব্যাংক টাকা দেয়নি, পয়সা পেতাম
কি গো টাকা দাও নেই মেরে
আরে এদিকে দেখি দূর টাকা খালি আছে।
কালকেও টাকা দেয়নি, তুমি পয়সা পেতে
আমি তরমুজ খাবো।
দিই তোমার তরমুজ।
বিশ টাকা নিয়েছি, মিষ্টি আছে।
হুম, খাই না তারপর কোথায় তরমুজের একটা ভিডিও দেখলাম, হুম, তার ভাই বাজারে আগুন আগুন, মিষ্টি না হলে নিবেন না, লাল না হলে নিবেন না, এই যে দেখেন এই যে দেখেন, কাটছে পরে একবার দগদগা সাদা তরমুজ, আমার মুখ বাঁকা গেছে। আমি বাজার যেয়ে একদিন তরমুজ কিনবো, দেখবো আমার তরমুজ কেমন চিনতে পারিনি,
মা একটা মা ওখানে একটা আর গাড়িতে খুব একটা যদি লাল তাহলে বাড়বে
ওই সাইড মিললো না। হুম,
อ่านหนังสือ
বাবা আনারস খাও না,
বাবা যেরকম করে বসে বাবা সব দেখা যায়। আবার ঠিক আছে।
আসো তুমি আসো।
হারাইছে করতে
আমার মেয়ে আমার সব কথা শোনে। মানুষের মেয়েরা কেমন, কিরিম আপার মেয়েও কথা শোনে না, ঠিক না? এত ভালো পাগলা সব শোনে।
হাত মতো।
ফাতেমা আবার কিরিম আপার ভিডিও দেখে, সেজন্য কিরিম আপার মেয়ের কথা বললাম। কিরিম আপার মেয়ে মাশাআল্লাহ অনেক ভদ্র, আমার মেয়েও কিরিম আপার মেয়ে থেকে বেশি ভদ্র। হুম, তুমি মাটা খাও বাবা।
মা, আবার কি করবো?
হুম,
এই মধ্যে দুধ আছে,
জুস।
দুধ আছে।
এখন আমার স্বামী কিছু বলতে চায়, বলো। চারিদিকে এত কিছু ঘটনা ঘটার পরেও আজকে একজন আবার ঘটনা ঘটাচ্ছে।
কি
হুম,
মা,
আচ্ছা,
আলু চপটা খাওয়াবো।
খাইব না,
তুই তুই করে বল।
তুই তুই করে কথা বলছে আমার মেয়ের, এটা আমি জানি না, ব্যবস্থা নিব।
আজকে আবার কইল ভাই একটু খুলে যদি
দিছিলা করলে কেন?
হুম বেশি বিস্তারিত
খাবে না, তাড়াতাড়ি খাও। এগুলো সব তোমার, নাও বাবা।
মালি খামু
আমরা খালাম না।
আমি
খেজুর খাবা, আনারস খাবা, মালটা খাবা, তরমুজ খাবা, পেয়ারা খাবা।
আমি
হুম,
টাকা দেয় কত টাকা দিতে।
টাকা দিও।
টমেটো নাই।
যে তাড়াহুড়া করলা, টমেটো কথা মনে আছে?
হুম, আছে।
আইনো দূরে হাতে আছে।
কিন্তু তুমি কিছু জানা এলে মারো তেমন কি হইব? আম্মু আবার বলো যে মুড়ি যাও তো।
বলো। ঝাল না হলে তো আবার বলে।